প্রশ্ন আসে যে এই যাকাত আমরা দিব কাকে? আমাদের দেশে একটা প্রথা আছে, বুঝলেন, ধনী মানুষেরা বলে মাদ্রাসা মসজিদে পৌঁছে দিয়ে যা। কি বলে? এই জাকাতের জিনিস, ওসরের জিনিস বাড়িতে রাখতে হবে না, যা মসজিদে দিয়ে আসো, নাহলে মাদ্রাসায় দিয়ে আসো, বাচ্চাগুলো খাবে, বা মাদ্রাসায় দিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন যাকাত কাদের দিতে হবে তিনি ঘোষণা দিয়েছেন। তিনি যখন ঘোষণা দিয়েছেন তখন তাদেরকেই দিতে হবে, অন্যকে দিলে আর হবে না, সেই যাকাত আদায় হবে না। আমাদের তাদেরকে যাকাত দিতে হবে। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার ষাট নম্বর আয়াতে বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, যাকাত এবং সাদকা হবে, দিতে হবে ফকিরদেরকে। এক নম্বর ফকির কারা? ওলামা ইকরামের ব্যাখ্যায় বলেছেন যারা, যাদের কাছে, যারা নিঃস্ব, খাওয়া দাওয়ার কিছু নাই, প্রতিদিন যা তার খাওয়া দাওয়ার প্রয়োজন হয় এই জিনিসটাই নাই, কিংবা অল্প আছে দিনের, কোন রকম করে এক দুই বেলা হবে এতটুকু জিনিস আছে, এরা হচ্ছে কি ফকির। আর মিসকিন বলছে ফকিরের চাইতে একটু যার কাছে বেশি আছে, ফকিরের কাছে একবার খাবার দাবার আছে দিনের, বা একদিন দুই দিনের আছে, কিন্তু মিসকিন যাদের কাছে দুই তিন দিন চার পাঁচ দিন দশ দিনের আছে, এদেরকে বলা হয় ফকির। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো মিসকিন। তৃতীয় নম্বর হলো বলে আমিলিনা আলাইহা, যারা এই যাকাত কালেকশন করে, সরকার যাদেরকে যাকাত কালেকশনের জন্য নিযুক্ত করেছে, তারাও কি পাবে? যাকাত খেতে পারবে বা যাকাত তাদেরকে দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম, যাদের মন জয় করতে হয়, যাদের মন জয় করা প্রয়োজন। এর ব্যাখ্যায় ওলামা ইকরাম বলেছেন যে এই মন জয় করার বিষয়টা মুসলিমদের মধ্য থেকেও হতে পারে ও মুসলিমদের মধ্য থেকেও হতে পারে। মুসলিমদের মধ্য থেকে হতে পারে যাদের, ও মুসলিমদের মধ্য থেকে হতে পারে যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার ইচ্ছা আছে, এই লোকটাকে জাকাত টাকা জাকাত দিলে ইসলামের কাছাকাছি আসবে, মুসলমান হতে পারে বা ইসলাম সম্পর্কে তা সে জ্ঞান নিতে পারে, এরকম লোককে দেওয়া। অনুরূপ সে মুসলমান হয়েছে কিন্তু এখনো নতুন অবস্থায় আছে, তাহলে এরকম ব্যক্তিকেও মানুষ কি করতে পারে? জাকাত দিতে পারে। এটা ছিল চতুর্থ নম্বর। পঞ্চম নম্বর ওয়াফির রেকাব, কৃতদাস স্বাধীন করার জন্য। যদি মুসলিম সমাজের মানুষ দাস হয়ে যায় কোথাও এবং তাকে টাকা দিয়ে যদি সেখান থেকে বের করার প্রয়োজন হয়, স্বাধীন করার প্রয়োজন হয়, তাহলে তাকে জাকাত দেওয়া যায়। ওয়াল গারেমিন, এবং যে ব্যক্তি ঋণী হয়ে গেছে, যার উপর ঋণের বোঝ বোঝা আছে, এরকম ব্যক্তিকে কি করা যাবে? জাকাত দেওয়া যাবে। যদিও সেই ব্যক্তি ধনী হয় কিন্তু বর্তমানে সে ঋণী, তাহলে সেই ব্যক্তিকে কি দেওয়া যাবে? জাকাত দেওয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করছে, যুদ্ধ করছে, তাদের জন্য যা তাদেরকে যাকাত দেওয়া যাবে। ওয়াবনিস সাবিল, এবং যারা মুসাফির, সে যদি ধনী মানুষও হয় কিন্তু সফর কালে তার টাকা পয়সা হারিয়ে গেছে বা সমস্যা হয়েছে, তার টাকার প্রয়োজন আছে, তাহলে এরকম ব্যক্তিকেও কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। এগুলো হচ্ছে আট প্রকারের এই লোক। বলছেন ফরিদাতুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এটা ফরজ করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। ওয়াল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলাই সর্বজ্ঞ, আল্লাহ তাআলাই সবকিছু জানেন, তিনি সবকিছু বুঝেন। তাহলে আট প্রকার মানুষকে যাকাত দিবেন। এক নম্বর ফকির, দ্বিতীয় নম্বর মিসকিন, তৃতীয় নম্বর যারা যাকাত আদায় করে, চতুর্থ নম্বর যাদের মন জয় করার প্রয়োজন আছে, পঞ্চম নম্বর যারা দাস বা দাসী হয়ে আছে, এবং ষষ্ঠ নম্বর হচ্ছে যাদের যারা ঋণী, যাদের উপর ঋণের বোঝা আছে, সপ্তম নম্বর আল্লাহর রাস্তায়, এবং অষ্টম নম্বর যারা মুসাফির, এরকম ব্যক্তিকে আপনি আপনার যাকাত পৌঁছে দিবেন।